ভালো বন্ধুদের, তোমাদের সবাইকে আমাদের জ্যোতিষ অনুষ্ঠানটিতে আন্তরিক স্বাগতম। আজ সন্ধ্যা ৮টার পর তোমার ঘরে সবচেয়ে বড় এক বিশ্বাসঘাতক চুপচাপ বসে আছে, যার মুখোশ এবার উন্মোচিত হতে চলেছে। বন্ধুদের, আজ রাত ৮টার পর তোমার জীবনে একসাথে ৯টা খুবই কষ্টদায়ক ঘটনা ঘটতে যাচ্ছে। আজ সন্ধ্যা ৮টার পর তোমার জীবনে এমন একটা জোরালো মোড় আসবে যে তুমি অবাক হয়ে যাবে। এটা ঠিক সেই সবচেয়ে বড় দোগাবাজ যে তোমার বাড়ির একজন হয়ে লুকিয়েছিল আর মিষ্টি মিষ্টি কথায় তোমাকে ফাঁদে ফেলে রেখেছিল। তাহলে ওটাকে? বন্ধুদের, তুমি হয়তো কল্পনাও করতে পারবে না যে বছরের শেষ সময়টা তোমার জন্য এতটা ঝুঁকিপূর্ণ হতে পারে। আজ আমি পুরো ৫১ লাখ টাকার শপথ নিয়ে ঘোষণা করছি, যদি আমার কোনো কথা একটু হলেও ভুল হয় বা একটাও কথা ভুল প্রমাণিত হয়, তাহলে আমি ইচ্ছে মতো পুরস্কার দেব। বন্ধুরা, আজকের এই ভিডিওটা একদম একা বসে দেখো, কারণ ডিসেম্বর মাসের পুরো ভয়ঙ্কর চিত্র আমি আজ তোমাদের সামনে উন্মোচন করতে চলেছি। বন্ধুরা, মঙ্গল গ্রহের সঙ্গে বৃহস্পতি আর শনির সঙ্গে বুধ একসাথে যুক্ত হয়েছে। এই কারণেই এই মাসে তোমার জীবনে এমন ঘটনাগুলো ঘটবে যা তোমার আগামীর ৭ দিনকে প্রভাবিত করবে, পৌঁছবে অনেক প্রজন্মের আলোচনার বিষয়। বন্ধুরা, বছরের এই শেষ মাসটা এমনভাবে যাবে যার কথা তুমি কল্পনাও করনি। এই ৯টা বড় বড় ঘটনা তোমার জীবনের প্রতিটা দিক পুরোপুরি বদলে দেবে। বন্ধুরা, এই পুরো বছর তোমার জীবনে অনেক উঠাপড়া হয়েছে, কিন্তু আমার একটা কথা মনে রাখবে, এই শেষ মাসে যা কিছু হবে তা পুরো বছরের বাকি ১১ মাসের ঘাটতি পূরণ করবে। বন্ধুরা, তোমরা এই বছর অনেক আশা বেঁধেছিলে, কিন্তু শেষমেশ কি হলো? এখন বছর শেষের দিকে এসে গেছে আর তুমি এখনও সেই জায়গায় আটকে আছো। এই বছর তুমি অনেক কিছু হারিয়েছ, অনেক নিজের থেকেও ছেড়ে দিয়েছ, অনেক মূল্যবান জিনিস হাতছাড়া হয়েছে, তোমার শরীরও অনেক কিছু ত্যাগ করেছে, জীবনে অনেক বড় সমস্যা এসেছে, এটা সত্য। হ্যাঁ, কিছু না কিছু সুখ এসেছে, কিন্তু তোমার মন যেরকম খুশি হতে চেয়েছিল তেমন নয়। কিন্তু বিশ্বাস রেখো, এই বছরের শেষ মাসটা তোমার পুরো জীবনের সবচেয়ে ঐতিহাসিক আর দারুণ মাস হতে পারে। শুধু তোমার উচিত মঙ্গল গ্রহের বিপরীত গতি থেকে নিজেকে বাঁচানো। এই পুরো বছরটা অদ্ভুত অভিজ্ঞতায় ভরা ছিল, কিন্তু ডিসেম্বর মাস তোমার ভাগ্য এমন ঘুরিয়ে দেবে যে তোমার পুরো পরিবার আনন্দে দোল খাবে। বন্ধু, তোমাকে জানিয়ে দিই যে এই মাসে ৩
বিশাল সুখ আসছে, আর ওই সুখ কোনো ছোটখাটো ব্যাপার হবে না। সুখ এতটাই দারুণ হবে যে তোমার পরবর্তী ৭ প্রজন্ম তার প্রভাব অনুভব করবে। কারণ বন্ধুদের, যখন শনি খুশি হয় তখন সে ছাপ্পর ফাড়িয়ে দেয়। আর এবার শনি ও বুধ একসাথে তোমার কুণ্ডলিতে অদ্ভুত দয়াবর্ষণ করছে। শুধু মঙ্গলের তির্যক দৃষ্টির থেকে একটু সাবধান থাকতে হবে। তারপর দেখো তোমার ভাগ্য কিভাবে বদলায়। এখন এই ৯টা বড় কষ্টদায়ক ঘটনা কি কি? বন্ধুরা, খুব মন দিয়ে শোনো। দেখো বন্ধু, তোমার তো জানা আছে, এই জগতে এখন পর্যন্ত কেউ জন্মায়নি যিনি আমাদের করা ভবিষ্যৎবাণীকে অস্বীকার করতে পারো। বন্ধুরা, আজ পর্যন্ত যা কিছু আমি তোমাদের জীবনের ব্যাপারে বলেছি সবকিছু এক এক করে সত্যি হয়েছে।
বন্ধুরা, আজ তুমি তন্ত্রমন্ত্র, উপরের বাধা, নজরদোষ আর টোনা টোটকেও নিয়ে খুবই কষ্ট পাচ্ছ। নিজেরই পরিবারের কাছ থেকে তুমি সবচেয়ে বেশি আঘাত পেয়েছ। অন্যদের কথা বাদই দিলাম, নিজের লোকেরাই তোমার শান্তি পর্যন্ত কেড়ে নিয়েছে, এমনকি তোমার ভাগের থালার একটা কুচি পর্যন্ত ছিনিয়ে নিয়েছে। এমন মানুষ তোমার চারপাশে আছে যারা তোমার মুখের এক কড়িও ছিনিয়ে নিতে পারে। যখন তুমি ভাবো এবার আমার জীবনে একটু স্বস্তি আসবে, একটু টাকা পয়সা আসবে, এখন আমি শান্ত থাকব, ঠিক তখনই আরেকটা নতুন সমস্যা মাথার উপর এসে পড়ে এবং সব আশা ভেস্তে যায়। আমার প্রিয় বন্ধুদের, কিন্তু এই ডিসেম্বর মাসটা, এই মাসের 10টা ভয়ঙ্কর ঘটনা আর তাদের সঙ্গে মিলিত বিশাল সুখ আপনার জীবনের পুরো গল্পটাই বদলে দেবে। বন্ধুরা, আমার কথা ভালো করে শোনো। এই মাসে বিয়ে, মৃত্যু, জীবনের আসল সুখ, জীবনের দুঃখ, বিশ্বাসঘাতকতা, শত্রু, তন্ত্রমন্ত্র, অসুস্থতা, দুর্ঘটনা সবকিছুই চরমে থাকবে। অর্থাৎ এই মাসে অনেক ঘটনা ঘটবে, সংকট আসবে আর সুখের বর্ষাও হবে। টাকা আসবে, স্ত্রীর সুখ, বিবাহের আনন্দ, জীবনের চূড়ান্ত সুখও মিলবে। কিন্তু একটু অসাবধানতা হলেই এমন একটা ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে যা তোমার পুরো পরিবারের অস্তিত্বই শেষ করে দিতে পারে। তাই এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং এতে বলা কথাগুলো তোমাকে খুব মন দিয়ে বুঝতে হবে। এই মাসে শুধু সেরাই লাভ পাবে যারা আজ এই ভিডিওটা পুরোটা দেখবে, কারণ এই মাসে আমি এমন একটা অসাধারণ উপায় বলবো যা যদি তুমি করো তবে শুধু ডিসেম্বরই দারুণ কাটবে না, আগামী বছরটাও চমৎকার হবে। কারণ বন্ধুরা,
ভালো হবে তো শুরুটা আপনা আপনি ভালো হয়ে যাবে। যদি ডিসেম্বর ঠিকঠাক শেষ হয় তাহলে আগামী বছরের শুরুও দারুণ হবে। কিন্তু যদি ডিসেম্বরের মধ্যেই সব খারাপ হয়ে যায় তাহলে জানুয়ারি ফেব্রুয়ারির শুরুতেই খারাপ হয়ে যাবে আর গোটা বছরটাই নষ্ট হতে পারে। তাই আমাদের এই ভুলটা করতে হবে না। আমাদের এই বছরের শেষটা মজবুত করতে হবে। 2025-এর যদি শেষটা ভালো হয় তাহলে 2026-এর শুরুটা উজ্জ্বল হবে। আর সেটা তখনই সম্ভব যখন তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং বিশেষ কিছু পদ্ধতি মেনে সতর্কতা অবলম্বন করবে। তো চলো আমার প্রিয় বন্ধুরা, খুব মনোযোগ দিয়ে শোনো। বছরের শেষ মাসটা আমাদের পুরো 11 মাসের স্মৃতি ফিরে আনে। কার কি পেল, কার কি হারালো। অনেকের খুব দুঃখ হয়েছে, অনেকের অনেক সুখ হয়েছে। এখন চলুন বড় বড় ঘটনার দিকে যাই, কিন্তু তার আগে ভিডিওটা লাইক করে দাও। অনেক পরিশ্রম করে তোমাদের জন্য ডিসেম্বর মাসের রাশিফল তৈরি করেছি, তাই প্লিজ ভিডিওটা লাইক করো আর কমেন্ট বক্সে সত্যি সত্যি তিনবার জয় শনিদেব লিখে দাও। যেই ব্যক্তি কমেন্টে তিনবার জয় শনিদেব লিখবে, শনিদেব ওই ডিসেম্বর মাসে তাকে অনেক আনন্দ দেবেন। তো চলো এখনই লিখে ফেলো। বন্ধুদের কাছে এই ডিসেম্বর মাসে অনেকেই তাদের ব্যর্থতার বোঝা অনুভব করবে যে আমি এটা না করলাম, সেটা না করলাম। এই মাসে তোমার ভুলগুলোর জন্য গভীর আফসোস হবে। বন্ধুরা, এই মাসে তোমার জীবনের আসল সত্য,
পরিষ্কারভাবে চোখে পড়বে। তুমি কত ভুল করেছ, তোমার আসল ক্ষমতা কতটা, এগুলো সবই এই মাসেই সামনে আসবে। এই মাসটা বন্ধুরা মানসিকভাবে অনেক ভারাক্রান্ত থাকবে, কারণ মঙ্গল গ্রহের অবস্থান তোমাকে গভীরভাবে ভাবতে বাধ্য করবে। তুমি পুরো বছর ইধারখর দৌড়েছিলে, অজুহাত তৈরি করেছ, নিজের সাথেও মিথ্যে বলেছ, কিন্তু এখন বন্ধুরা সেই সত্য তোমার সামনে দাঁড়াবে। একটা কথা বলি, তুমি সব কিছু থেকে বাঁচার চেষ্টা খুব করছ। তুমি করো, সেটা যে কোনো দায়িত্ব হোক, কোনো ভুল হোক বা কোনো সত্যি হোক যেটা তুমি শুনতে চাও না, তুমি সেখান থেকে পালিয়ে যাও। কেউ যদি তোমাকে কিছু বলে, যেমন এই কাজ করো না বা এটা তোমার জীবনের জন্য ভালো না, তখনও তুমি তাদের থেকে দূরত্ব বজায় রাখো। বন্ধুরা, এই মাসের সবচেয়ে বড় ঘটনা হবে তোমার রাগের কারণে এইবার তোমার কোনো কাছের মানুষ চিরতরে তোমার থেকে আলাদা হয়ে যেতে পারে। তোমার রাগের আগে অনেক ক্ষতি হয়ে গেছে, এটা তুমি জানো। যখন তোমার রাগ ফেটে পড়ে সেটা খুব তীব্র আর ধ্বংসাত্মক হয়, সম্পর্কগুলো ভেঙে পড়ে, আর পরবর্তীতে
আপনার খুবই দুঃখ হয়। আপনি তো হৃদয়ে অনেক ভালো মানুষ, কাউকে কখনো মন্দ কিছু ভাবেন না, সব পরিস্থিতি সামলে নিতে পারেন। কিন্তু যখন অনেক দিন ধরে সহ্য করার পর আপনার ভিতরে চাপা থাকা আগুন ফেটে পড়ে, তখন ক্ষতি হওয়াই স্বাভাবিক। তাই চেষ্টা করবেন ডিসেম্বর মাসে নিজের স্বভাব নিয়ন্ত্রণে রাখার, না হলে এই রাগ আপনার খুব কাছের কাউকে আপন থেকে দূরে ঠেলে দিতে পারে। সেটা হতে পারে সঙ্গী, প্রিয় বন্ধু, আত্মীয়, যে কেউ হতে পারে। আর এই রাগ এমন একটা ঝড় তুলতে পারে যা আপনার পুরো জীবনই কাঁপিয়ে দেবে। দেখুন বন্ধুরা, তোমাদের সবচেয়ে বড় শত্রু বাইরের কোনো মানুষ না, বরং তোমাদের নিজের রাগ। জীবনে এমন একটা সময়ও আসবে যখন এই রাগ তোমার পুরো জীবনটাই ধ্বংস করতে পারে। তাই ভালো করে ভেবেই প্রতিক্রিয়া দেবে। অনেক দিন ধরে তুমি বিশ্বাস করো যে তুমি যা বলো আর করো সেটাই ঠিক, কিন্তু সত্যি কথা হলো অনেক সময় আমাদের চিন্তাভাবনাই ভুল প্রমাণ হয়। যদি এই ডিসেম্বর মাসে তুমি নিজের আচরণ আর রাগকে নিয়ন্ত্রণে রাখতে না পারো, তাহলে নতুন বছরের শুরুটা তোমাকে একাকিত্বে কাটিয়ে দিতে হতে পারে। তুমি প্রায় চুপচাপ সবকিছুই সহ্য করো, আর এই মাসটা ভিতর থেকে আপনাকে বেশ ভারী লাগবে। অনেক বছর ধরে আপনি কতগুলো সম্পর্কের বোঝা বহন করছেন, কতটা অপমান নিজের মধ্যে চেপে রেখে বাঁচছেন, আর্থিক সমস্যা, মানুষের নীরসতা, নিজের কাছের মানুষের ঠকানো, এসব সবই আপনাকে খেয়ে ফেলছে। যাদের আপনি আপনার জীবনের অংশ মনে করেন, যাদের সাহায্য করেন, ঠিক সেই মানুষগুলোই আপনাকে অবহেলা করছে। এমন মানুষগুলোর থেকে একটু দূরে থাকুন আর নিজের জন্য একটু সময় নিন, কারণ পুরো বছর ধরে আপনি শুধু অন্যদের জন্যই বেঁচে আছেন, অন্যদের মন খারাপ না করার চিন্তায় আটকে ছিলেন। কিন্তু যিনি আপনাকে পছন্দ করেন না, তাকে খুশি করতে কি নিজেকে ভুলে যাচ্ছেন? প্রয়োজন কি?
যাকে খারাপ লাগবে সে লাগুক, আপনার ভালো কি সেটা কেউ ভাবছে না। যদি কেউ আপনাকে কখনো জিজ্ঞেস করে তুমি কেমন আছো, আপনার খবর নেয়, তখনই ভালো লাগে। আপনাকে বন্ধুদের থেকে মানসিক সমর্থন দরকার, এমন কেউ যে সত্যি মন থেকে আপনার সঙ্গে যুক্ত বোধ করে। কিন্তু বাস্তবতা হল, মানুষ শুধু দেখানোর জন্য সহানুভূতি দেখায়। তাই অন্যদের ভণ্ড সহানুভূতিতে নিজেকে প্রভাবিত হতে দেবেন না। আমি জানি আপনার এমন একজন লোকের দরকার যার ওপর চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন, কিন্তু অনেক সময় এমন লোকই আপনার জীবনে এসেছে এবং ঠিক
তোমাকে ভিতর পর্যন্ত ভেঙে দিয়েছে। সেই একই মানুষগুলো বারবার ঠকিয়েছে, তোমার অনুভূতিগুলো নিয়ে খেলেছে। আর তোমার সবচেয়ে বড় ভুল হল তুমি এমন মানুষগুলোকে মাফ করে আবার তোমার জীবনে ঢুকতে দাও। কিন্তু ডিসেম্বর মাসে একটা কাজ অবশ্যই করে ফেলো, স্বার্থপর সম্পর্ক থেকে দূরত্ব রাখো, সেটা বন্ধু হোক বা আত্মীয়। যদি তাদের মধ্যে স্বার্থ থাকে তাহলে তাদের তোমার জীবনের থেকে সরিয়ে দাও, নাহলে আগামী বছরও ঠিক এমনই যাবে যেমন এই পুরো বছরটা গেছে। তাই স্বার্থপর মানুষদের থেকে দূরে থাকা খুব জরুরি। আমি দুহাত জোর করে বলছি, এই মাসটা তোমার জন্য অনেক কঠিন পরীক্ষা। তুমি একটু বেশি কথা বলো। যখন কেউ নিজের মনে হয় তখন তুমি তার সঙ্গে খোলামেলা কথা বলো, কিন্তু এই মাসে চেষ্টা করো বেশি কথা না বলতে। একটু নিজের দিকে খেয়াল দাও, তোমার জীবন ভালো করার কথা ভাবো। সারা বছর ঘর, পরিবার, আত্মীয় স্বজনের কথা ভাবতে ভাবতে তুমি নিজেকে ভুলে গেছো, নিজের কষ্ট সবসময় পেছনে রেখেছ। কিন্তু এবার আসন্ন বছরে তোমাকে নিজের শক্তি বাড়াতে হবে। এই মাসে মানসিকভাবে নিজেকে দুর্বল মনে হবে, ছোট ছোট ব্যাপারে মন খারাপ হবে, কান্না আসবে, মনে হবে আমার পাশে কেউ নেই। কিন্তু তা নয়, এমন হবে না, ভাবতে হবে না। নিজেকে এমনভাবে তৈরি করো যে কেউ সঙ্গেই থাকুক বা না থাকুক, তোমার উপর প্রভাব ফেলতে না পারে। আর বন্ধুরা, এই ডিসেম্বর মাস তোমার স্বাস্থ্যকেও পরীক্ষা করবে। অনেক স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারে। বাইরে খাওয়া এড়িয়ে চলো, বিশেষ করে পেটের সমস্যাগুলো যেমন গ্যাস, অ্যাসিডিটি, পেট ব্যথা, এগুলো তোমাকে বিরক্ত করতে পারে। স্নায়ুতে টানও অনুভব হতে পারে। তাই প্রথমে নিজের শরীরের যত্ন নাও, বাকিটা পরে হবে। কারণ তুমি সবাইকে যত্ন করে নিজেকেই ক্ষতি করছো। সবাইকে চিন্তা করো, কিন্তু নিজের স্বাস্থ্যের কথা ভুলে যেও না। না না, এখন নিজের জন্য ভাবতে শিখো। এই বছর তো তুমি নিজের খুশি একদম উপভোগই করনি। তাই আমি তোমাকে অনুরোধ করব, এই ডিসেম্বর থেকে নিজের জন্য খুশি খুঁজতে শুরু করো। যা খেতে ভালো লাগে খাও, যা কাপড় ভালো লাগে কিনো, যেখানে ঘুরতে ভালো লাগে যাও। নিজের জন্য বাঁচতে শেখো। তুমি তো কোনো মেশিন নও যে সবাইকে খুশি রাখতে নিজের জীবন উৎসর্গ করো। একজন মানুষের প্রথম দায়িত্ব হলো নিজের খুশি রাখা, তারপর অন্যদের। আগে নিজের খুশি করা শেখো।
বেশি আবেগপ্রবণ বা দয়ালু হয়ে পড়ো না। এই মাসে বন্ধুদের মধ্যে প্রেমে ঠকানোর সম্ভাবনা দেখা যাচ্ছে। কেউ
মানুষ আপনাকে মানসিকভাবে বিরক্ত করতে পারে। হ্যাঁ বন্ধুরা, সেটা প্রেমের সম্পর্ক হোক, পরিবার হোক বা কোনো বন্ধু। এই মাসে আপনার মন কোনো না কোনো কারণে বেশ গোলমূল থাকবে। তাই বেশি মানুষের কথা চিন্তা করবেন না। যত বেশি অন্যদের নিয়ে ভাববেন, তত বেশি নিজের ভিতর থেকে ভেঙে পড়বেন। কঠিন সত্য হল, সবাইকে খুশি করার চেষ্টায় আপনি নিজেই সবচেয়ে বেশি কষ্ট পান। এই ডিসেম্বর যদি নিজের কণ্ঠ না শুনেন, তাহলে পরবর্তীতে আফসোস আপনারই হবে। এখন শুনুন বন্ধু, আপনারও একটা সমস্যা আছে, সেটা হলো আপনি সময় মতো কাজ করতে পারেন না, সম্পূর্ণ করতে পারি না। আর যখন কিছু হাত থেকে ফসকে যায়, তখনই বুঝতে পারি কাশ সময় থাকতেই ধরে নিতাম। সেটা ব্যবসা হোক, চাকরি হোক, কেউ ব্যক্তি হোক বা কোনো সম্পর্ক, সব জায়গায় একটাই ভুল বারবার করি, সময় মতো কোনো কিছুকে গুরুত্ব দেই না। পরিশ্রমের দরকার হয়, সেখানেও আলস্য দেখাই। কিন্তু বন্ধুদের হাত জোড় করে বলছি, এই ডিসেম্বর থেকে এই অভ্যাসটা ছেড়ে দাও। এই মাসে অনেক সুযোগ আসবে যেখানে তোমার জীবন অসাধারণ করে তোলা যাবে। এই মাসে সত্যিকারের ভালোবাসা পাবে, হঠাৎ করে আর্থিক লাভও হবে, নতুন শুরু করারও সুযোগ মিলবে। কিন্তু এটা তখনই সম্ভব হবে যখন তুমি সময় মতো কাজগুলো শেষ করবে। যদি তুমি সময়কে গুরুত্ব দাও, তাহলে জীবন বদলে যাবে। না হলে এই বছরও ফাঁস হয়ে যাবে আর আগামী বছরও ঠিক একই রকম চলে যেতে পারে। আমাদের একটা অভ্যাস আছে, যা আমাদের কাছে আছে তার কদর করি না, আর যা নেই তার জন্য ব্যথা পাই। কিন্তু মনে রেখো বন্ধু, যা নেই তার চিন্তা পরে করো, আগে যা আছে তার কদর করো। যখন সেটাও চলে যাবে তখন আসল মূল্য বুঝতে পারবে। আর এই মাসেও তোমার সাথে ঠিক এভাবেই হতে পারে। এই মাসে হঠাৎ করে কোনো বড় খরচ তোমার উপর পড়তে পারে। হ্যাঁ বন্ধু, টাকা নিয়ে এমন খরচ আসবে যা আপনি এড়িয়ে যেতে পারবেন না। সেটা কোনো শুভ কাজের জন্য হোক, কোনো জিনিস কিনতে হোক, বা হঠাৎ করে মেডিকেল খরচ এসে পড়ুক, কোথাও না কোথাও বড় খরচ সামনের দিকে আসবেই। আর এই খরচ থামানো যাবে না চাইল। তাই আগে থেকেই প্রস্তুত থাকুন। ছোট ছোট খরচ মিলেমিশে অনেক বড় বোঝা হয়ে দাঁড়াবে। তাই এখনই যতটা সম্ভব আয় বাড়ানোর দিকে নজর দিন এবং সঞ্চয় করতে শিখুন, কারণ এই মাসে অর্থনৈতিকভাবে অনেক কঠিন পরীক্ষা দিতে হবে। বন্ধু, আপনি নিজেই জানেন আপনার জীবনে কিছু জিনিস ঠিকমতো চলছে না, কিন্তু আপনি সেগুলোকে এড়িয়ে যাচ্ছেন। শরীরেও নানা সমস্যা শুরু হয়েছে।
হয় ওজন বাড়ছে হোক কিংবা ছোটখাটো অসুবিধা, সবাইকে উপেক্ষা করে যাচ্ছি। কিন্তু এই উদাসীনতাই আসলে শরীরকে ধীরে ধীরে দুর্বল করে দিচ্ছে ভেতর থেকে। আর একসময় এমন আসবে যে যতই চেষ্টা করো শরীর আগের মতো থাকবে না। তাই এখনই সময় আছে, নিজের স্বাস্থ্যের ভালো যত্ন নাও। পরে যখন রোগ গম্ভীর রূপ নেবে তখন তা সারানো কঠিন হবে। ওজন যদি বেশি হয়ে যায় তখন তা কমানো কঠিন হবে। ঘুম ঠিক না হলে পুরোপুরি নাও, পেট খারাপ হলে সঙ্গে সঙ্গে দেখাশোনা করো, সুষম খাবার খাও, দুর্বলতা থাকলে তা ঠিক করার চেষ্টা করো। শোনো, নতুন বছর অনেক বড় পরিবর্তন নিয়ে আসছে, তাই এখন থেকেই নিজেকে শক্ত করে গড়ে তোলো, মানসিকভাবেও আর শারীরিকভাবেও। তখনই তুমি আগামী বছরে এক যোদ্ধার মতো এগিয়ে যেতে পারবে আর তোমার জীবনের পথ ভালো দিকেই ঘুরিয়ে দিতে পারবে। বন্ধুদের একটা কথা বলতে চাই, কোনো কিছুই অবহেলা করো না।
তোমার আশেপাশে ছোট ছোট ঘটনা যা হচ্ছে, যেই সংকেতগুলো দেখা যাচ্ছে, সেগুলোকে হালকাভাবে নেবে না। বন্ধুদের, আজ রাতে তোমার বাড়িতে একটা গাঢ় অন্ধকার নেমে আসবে, আর সেই অন্ধকারের মধ্যে এমন কিছু ব্যথাময় শক্তি প্রবাহিত হবে যা তোমার বাড়ির প্রতিটি কোণে ছড়িয়ে পড়তে পারে। আপনার একটা ছোট ভুল আপনার পুরো পরিবারকে সমস্যায় ফেলতে পারে। তাই আমার প্রতিটা কথা খুব মনোযোগ দিয়ে শুনবেন। আপনাদের সুখ দুঃখ এখন দূরে মনে হবে, কারণ ভাগ্যের দরজা এখনও খোলা হয়নি। ভাগ্যের দরজার সামনে এই সময় রাহু আর কেতু পাহারা দিচ্ছে। দেখুন, আপনি নিজেও নিশ্চয়ই অনুভব করেছেন যে আপনি দিন রাত পরিশ্রম করছেন, পরিবারও আপনার পাশে আছে, আত্মীয় স্বজনও সাহায্য করছে, তবুও আপনি এগোতে পারছেন না। টাকা পয়সার পিছনে ছুটছেন, কিন্তু টাকা থেমে নেই। সম্পর্কের জন্য ছুটছেন, কিন্তু সম্পর্ক টিকে না। আর অনেকবার নিজেকে এতটাই নিচে ফেলা হয়েছে, নিজেকে এতটাই দোষ দিয়েছ যে এই ব্যথা কেবল তুমি নিজেই বুঝো। প্রতিটা সুখ যেন অসম্পূর্ণ মনে হয়, কারণ এই সময় তোমার পথে রাহু আর কেতুর পাহারা আছে। কিন্তু যদি আগামী ২৪ ঘন্টার মধ্যে তোমাকে কোনো ভালো খবর আসে, বুঝে নাও রাহু কেতু তাদের পাহারা সরিয়ে নিয়েছে। বন্ধুরা, যখনই ব্রহ্মাণ্ডের ৯টা গ্রহ কারোর জন্মকুণ্ডলিতে হালকা কম্পন করে, তখন তার জীবন পাল্টাতে বেশি সময় লাগে না। বন্ধুরা, তোমার ভাগ্য একটা বড় পরিবর্তন আনতে চলেছে। আগামী ২৪ ঘন্টা তোমাকে দেখিয়ে দেবে কে তোমার।
সত্যি কথা বলতে অনেকে শুধু বাহানা করে। কার জীবনের থেকে কি সরাতে হবে আর কোন সত্যের মুখোমুখি হওয়া এখন বাধ্যতামূলক, সেটা বুঝতে হবে। এটা সম্ভব হবে শুধু তখনই বন্ধুরা, যখন তুমি নিজের জীবন ঠিক করার ব্যাপারে পুরো মনোযোগ দেবে। দেখো, এই সময় তুমি খুব বেশি চিন্তিত, আর এর মূল কারণ হচ্ছে তোমার অপ্রয়োজনীয় বেশি ভাবনা, যা মন মস্তিষ্ককে অতিরিক্ত ক্লান্ত করে ফেলে। আমি তোমাকে স্পষ্ট করে বলতে চাই, এখন বেশি ভেবো না, কারণ বন্ধুরা, এটা সিদ্ধান্ত নেওয়ার সময়। যদি তুমি সময় মতো নিজের সিদ্ধান্ত না নাও আর সময় নিজেই সিদ্ধান্ত নিয়ে ফেলে, তাহলে তোমার হাতে কিছু থাকবে না। আজকাল অনেকেই মানুষ থাকে যারা কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে পরিবার, সমাজ আর অন্যদের মতামত নিয়ে এতটাই চিন্তায় পড়ে যায় যে শেষমেশ হাত পা বেঁধে ফেলে। কিন্তু কি কখনো তারা তোমার বাড়িতে এসে একবেলার খাবার জোগাড় পর্যন্ত করেছে? বা কি কখনো তারা জানতে চেয়েছে তুমি কেমন আছো? তাই বন্ধুদের, সমাজের চিন্তা করার দরকার নেই, পরিবারের কথাও এখন বেশি মাথায় নিও না, কারণ এই সময় সবচেয়ে বড় দায়িত্ব হল নিজেকে প্রথমে গুরুত্ব দেওয়া। তোমার নিজের গুরুত্ব শেখা দরকার।
যদি তুমি নিজেকে প্রথম স্থানে না রাখো, তাহলে বড় একটা ঠকবেই। আর একটা কথা স্পষ্ট করে বলি বন্ধুরা, যখন কারোর কুণ্ডলী বা তার ভাগ্য জাগে না, যখন সে প্রতিদিন ছোট ছোট বিষয়ে কষ্ট পেতে শুরু করে, সব কিছুর জন্য তৃষ্ণা অনুভব করে, তখন তার মন অবশ্যই আধ্যাত্মিকতার দিকে যাওয়া উচিত। কারণ যখন জীবনের পথ আমাদের হাতের বাইরে চলে যায়, তখন সেই পথ শুধু পরমাত্মাই খুলে দিতে পারে। প্রথমেই বন্ধুদের বলবো, যদি তুমি কোনো উৎসবের উপবাস না করো, ঈশ্বরে বিশ্বাস না করো, তাতে কিছু যায় আসে না। প্রত্যেক মানুষ তার ইচ্ছা ও জীবন শৈলীর উপর নির্ভর করে চলে। কিন্তু যদি তুমি কোনো এক উপবাস পালন করতে চাও, তাহলে একাদশীর উপবাস করো। অবশ্যই উপবাস করুন। আপনি চাইলে যাত্রা করুন বা না করুন, মন্ত্র জপ করুন বা না করুন, কোনো দেবতা পূজা করুন বা না করুন, এসবের কোনো প্রভাব পড়ে না। একাদশীর উপবাস শুরু করলে আপনার গ্রহ শুভ ফল দিতে শুরু করবে। আপনার নক্ষত্রের গতি এতটাই মধুর এবং সৌভাগ্যবতী হবে যে আপনার জীবনে দুর্দশা, বিপদ আর কষ্ট প্রায় শেষ হয়ে যাবে। দুঃখ ও সমস্যাগুলো আপনার থেকে দূরে সরে যাবে। বন্ধুরা, এই সময় আপনার জীবনে একটা সুখের বড় বাক্স খুলতে যাচ্ছে। আগামী 24 ঘন্টার মধ্যে ফোন কলের মাধ্যমে এমন খবর পাবেন যে বাড়ির প্রতিটি সদস্য মুখ মিষ্টি করবে। এই খবরটা
আপনার পরিবারের জন্য এটা খুবই লাভজনক হবে। আপনার বাড়ির বাচ্চা যদি গত 2-3 বছর ধরে পড়াশোনা বা কোনো পরীক্ষার প্রস্তুতিতে পরিশ্রম করেছে, তাহলে তার ভালো ফলাফল আসছে। মা বাবার বুক গর্বে ফুলে উঠবে আর বাচ্চার চোখে খুশির অশ্রু ঝরে পড়বে। কারণ বন্ধুরা, ঈশ্বর কারো সৎ পরিশ্রম আর নিষ্ঠার প্রচেষ্টাকে কখনো অগ্রাহ্য করেন না। বলে ঈশ্বরের ঘরে দেরি হয়, কিন্তু অন্ধকার নয়। যদিও আজকের সময়ে কলিযুগের প্রভাব বেশি এবং এই কলিযুগে লোভ, মিথ্যা, প্রতারণা আর ঈর্ষা প্রতিটা মোড়ে লুকিয়ে থাকে। এমন দুষ্ট আর কপট মানুষদের থেকে সাবধান থাকতে হবে। দূরত্ব বজায় রাখা আপনার জন্য খুবই উপকারী। প্রতারণা আর বিদ্বেষ থেকে যতটা দূরে থাকবেন, ততই আপনার মঙ্গল হবে। বন্ধুরা, এই সময় আপনার পকেটও একটু ভর্তি ভর্তি থাকবে, কারণ আপনার কুণ্ডলিতে ধন সম্পদ আর লক্ষ্মীযোগ তৈরি হচ্ছে। এই যোগ এমন যে আটকে থাকা কাজও ধন আসার সাথে সাথে শুরু হয়ে যায়। তাই টাকা পয়সা নিয়ে বেশি চিন্তা করবেন না। শুভ সংকেত আপনার পক্ষে আছে। যদি আপনি কোনো ভ্রমণের পরিকল্পনা করে থাকেন, তাহলে খেয়াল রাখবেন যে আবহাওয়া ঠান্ডা, তাই গরম কাপড় সাথে নিয়ে যেতেই ভুলবেন না। মানুষ ভ্রমণ করে কারণ মন শান্ত থাকুক, খুশি থাকুক আর নিজেকে তরতাজা মনে করুক। এই সময় যদি যাত্রার সময় কোনো সমস্যা হয়, তাহলে সেই ঝামেলা আপনাকেই মোকাবেলা করতে হবে। তাই নিজের স্বাস্থ্য আর পরিবারের খেয়াল রাখুন। বন্ধুরা, আপনার বাড়িতে ছোট্ট অতিথি বা সন্তান সংক্রান্ত কোনো শুভ সংবাদ আসার সম্ভাবনা আছে, যা দেখে পুরো পরিবার আনন্দে মাতোয়ারা হবে। প্রায়ই দুঃখের পর ছোট্ট একটা সুখের পথ খুলে যায়, আর সেই পথ সামনের জীবনটাই বদলে দেয়। তাই ভয় পাওয়ার কিছু নেই, শুধু একটু সাবধান থাকতে হবে।
যাদের ওপর আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলেন, ওই বিশ্বাস আজ ডগমগাতে পারে। যেই মানুষগুলো নাবিক হয়ে তোমার সঙ্গে থাকত, এবার তারা তোমার জন্য বড় ঝামেলা তৈরি করতে পারে। তুমি তোমার জীবনসঙ্গীকে নিয়েও এখন অনেক চিন্তিত থাকবে, কারণ তাদের বাড়ির পক্ষ থেকে তোমার জন্য কোনো ফাঁদ পেতানো হচ্ছে, যাতে তোমাকে ফাঁসানো হবে। বিয়ের পর মানুষ শুধু জীবনসঙ্গীকে নয়, পুরো নতুন পরিবারকেও গ্রহণ করে। এজন্য তাদের বাড়ির কেউ আর্থিক সাহায্য চাইতে পারে। এখন তুমি দ্বিধায় পড়বে, সম্পর্ক বজায় রাখবে নাকি টাকা দিবে, না হলে মনা করবে। এই ধর্মীয় সংকট তোমাকে কষ্ট দেবে।
হতে পারে, কিন্তু আমি স্পষ্ট বলছি, টাকা শুধু ততটুকুই দাও যতটা তুমি ভুলতে পারো। কারণ সম্পর্কের মধ্যে টাকা তৃতীয় ব্যক্তি হিসেবে আসে, যেটা ভালোবাসাকে দুর্বল করে দেয়, সম্পর্কের মধ্যে ফাটল ধরিয়ে দেয় আর হৃদয়কে খালি করে ফেলে। বন্ধুরা, তোমাদের বাড়িতে এই দিনগুলোতে কিছু অদ্ভুত ঘটনা ঘটতে পারে, যা তোমাদের ভাবতে বাধ্য করবে। যদি তোমার কোনো ভাগ্নে ভাই থাকে, তার হঠাৎ অসুস্থতা দেখা দিতে পারে, যেটা তোমার মনকে উৎকণ্ঠিত করে তুলবে। তোমার শ্বাসকষ্টের মতো অবস্থাও অনুভব হতে পারে। তাই যদি পরিবারের কারো স্বাস্থ্যে ওঠাপড়া দেখা দেয়, তাহলে দ্রুত ভালো চিকিৎসা করাও, ডাক্তারকে দেখান, কারণ আজকাল ছোট্ট অবহেলা অনেক বড় ক্ষতি করতে পারে। এই সময় একদমই অবহেলা করা যাবে না। হঠাৎ আপনার বাড়িতে কিছু অতিথি আসতেও পারে। আমাদের ধর্মে অতিথিকে দেবতার সমান বলা হয়েছে, কিন্তু এই সময় যারা অতিথি আসবেন তারা আপনার জন্য সমস্যার কারণ হতে পারেন। আপনার ছেলের বিয়ে যেই বাড়িতে 2-3 বছর আগে ঠিক হয়েছিল, সেখান থেকে কিছু মানুষ এসে আপনার বাড়িতে টেনশন সৃষ্টি করতে পারে। আজকাল এমনটাই সমস্যা। যখন পরিবার শান্তিতে, ভালোবাসায়, সুখে থাকে, তখনই কিছু মানুষ ঈর্ষা করে, কারণ তারা সেখানে ফাটল ধরাতে চায়। ভিতর থেকে মন খুব খুশি হয়, আর ঠিক তখনই কিছু মানুষ এসে আগুন ধরিয়ে দিতে শুরু করে। আরে, তুমি কেন তোমার স্বামীর সঙ্গে এই ঘরে থেকো? তোমার তো বড় মায়ের বাড়ি আছে, তুমি সেখানে গিয়ে কেন থাকো না? তোমার পরিবারও তো তোমার পাশে নেই, তোমার নিজের জীবনও তো বাঁচাতে হবে। এই রকম উত্তেজনাপূর্ণ কথা বলে তারা পরিবারের মানুষের মনে সন্দেহ তৈরি করে। এমন মানুষদের তোমার বাড়ি থেকে যত দূরে থাকবে তত ভালো, কারণ তারা তোমার সম্পর্ক, তোমার বাড়ি, তোমার স্বপ্ন আর তোমার প্রিয়জনদের ভিতর থেকে খালি করে দিতে এরা আসে। তাই বন্ধুরা, আমি স্পষ্ট করে বলছি, এই অতিথিদের থেকে খুব সাবধান থাকতে হবে। তুমি ব্যাংকের কাজকর্মে কিছুদিন ধরেই বেশ সমস্যায় পড়েছ। তুমি ব্যাংকে একটা লোনের জন্য আবেদন করেছিলে, সব কাগজপত্র জমা দিয়েছ, টাকা দিয়েছ, কিন্তু যে এজেন্টের মাধ্যমে তুমি লোন নিচ্ছ তিনিই তোমাকে ঠকাতে পারে। আজকাল লোকেরা দেখানোর জন্য জীবনযাপন করতে লোনের উপর নির্ভর করছে, কিন্তু আমাদের বড়রা বলে চাদরের মতোই পা ছড়াতে হয়, বেশি নয়। বেশি লোভ দেখালে মানুষ অবশ্যই বিপদে পড়ে।
কখনো নিজের ক্ষমতার বাইরে খরচা বা দেখানো উচিত না।
দেখো বন্ধু, মাঝে মাঝে যখন আমরা বাজারে ঘুরছি আর ভুলবশত আমাদের পাসপোর্ট বা জিনিসপত্র পড়ে যায়, কেউ অপরিচিত মানুষ বলে দেয় তোমার জিনিস পড়ে গেছে, তুলে নাও, তখন এমন মানুষদের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি বদলে যায় আর মনে হয় এই দুনিয়াতে এখনও ভালো মানুষ আছে। কিন্তু কিছু মানুষ থাকে যারা একটু টাকা পয়সার লোভে বছরের পুরনো সম্পর্কের সম্মানও ম্লান করে দেয়, সামান্য লাভের জন্য তোমার বিরুদ্ধে দাঁড়িয়ে যায় আর ছলচাতুরি পর্যন্ত করে। এমন মানুষদের দেখে এই কলিযুগের আসল স্বভাব বুঝতে পারা যায়। আর মনেই গীতা থেকে সেই কথা বাজে যে কলিযুগে ভাই ভাইয়ের শত্রু হয়ে উঠবে, বাড়ি বাড়িতে ঝগড়া হবে, সম্পত্তি ভাগ হবে, আর রক্তের সম্পর্কের মানুষ একে অপরের বিরুদ্ধে দাঁড়াবে। আর এই দৃশ্য আমরা প্রতিদিন আমাদের চারপাশেই দেখতে পাচ্ছি। তাই বন্ধু, তোমাদের খুব সাবধান থাকতে হবে, কারণ তোমাদের ভুল পথে নিয়ে যাওয়া হতে পারে। তুমি খুব ভালো মানুষ, রাস্তায় যদি পরিচিত পুরুষ বা নারী কাউকে দেখো, তুমি তাদের নমস্কার করতে কখনো ভুলো না। তুমি কাউকে উপেক্ষা করো না, যাতে তাদের মনে না হয় তুমি ঘমণ্ডে ভরে গেছ। তোমার ভয় থাকে কেউ যেন না ভাবে তুমি বদলে গেছ। এই কারণেই তুমি সবাইকে সম্মান দাও আর সবার জন্য কিছু না কিছু করো। কিন্তু কখনো ভেবেছ কি এর বদলে তোমার কি পাওয়া গেল? তোমার দাবা মতোই কি তোমারও সম্মান আর সাহায্য মিলল? যখন তোমার টাকা দরকার পড়ে, হয়তো খুব কমই কাউকে ধার নিয়েছ, কিন্তু অন্যদের দরকার হলে তারা তাড়াতাড়ি তোমাকে ফোন করে। সম্পর্কের নাম করে, বন্ধুত্বের নাম করে তোমার কাছ থেকে টাকা নেয়, কিন্তু টাকা ফেরত দেওয়ার কথা আসলে সেই একই মানুষজন চোখ ফিরিয়ে নেয় আর সবাই দূরে চলে যায়। জীবনে কঠিন সময় সবারই আসে, তোমার শত্রুরাও পায় এবং তোমারও, কিন্তু তোমার হৃদয়ে তোমার শত্রুদের জন্য কখনো খারাপ ভাব ওঠে না। যখনই তোমার কোনো শত্রুর বাড়িতে কোনো সমস্যা হয়, তুমি সাহায্যের জন্য ছুটে যাও, অর্ধরাতেও তোমার নিজেদের জন্য হাজির থাকো। কিন্তু কিছু মানুষ এমন যারা শুধু তোমাকে ব্যবহার করে, যখন তোমার সাহায্যের দরকার হয় তখন কেউ কাছে আসে না, কেউ তোমার খবর নেয় না। এই কারণে তোমার হৃদয় অনেক ভেঙে যায়, তোমার অনেক কষ্ট হয়। কিন্তু এখন তোমার
দুনিয়ার আসল সত্যটা বুঝতেই হবে, নিজেকে বলতেই হবে যে শ্রীকৃষ্ণ গীতায় যা বলেছেন সেটা একদম সত্যি। এই দুনিয়ায় বেশিরভাগ মানুষ শুধু নিজের জন্য বাঁচে। আজকের সময় মানুষ শুধুমাত্র নিজের সুখের জন্য কাজ করে, আর যারা অন্যদের জন্য বাঁচতে শুরু করে তারা ঈশ্বরের মতো হয়ে যায়। তুমি ঠিক সেই রাস্তায় চলছ, এজন্যই তোমার সামনে এত শত্রু এসে দাঁড়ায়। যখন কেউ সঠিক পথ বেছে নেয় তখন তাকে পড়িয়ে ফেলতে অনেক শত্রু তৈরি হয়। যেমন বলা হয়, হাতি যখন রাস্তা দিয়ে চলে তখন কুকুরেরা তার
চারপাশে যারা কানে কানে কথা বলে বেড়াচ্ছে তারাই তোমার জীবনে ঘটছে। তাই খুব সাবধান থাকতে হবে। তোমাকে ধ্বংস করার জন্য বা ফাঁদে ফেলার জন্য কোনো নারীর সাহায্য নেওয়া হতে পারে। এটা কোনো পুরুষের ছলনাও হতে পারে, আর কোনো নারীও এই ষড়যন্ত্রে জড়িত থাকতে পারে। তোমাকে সতর্ক থাকতে হবে, কারণ তোমার কোনো মূল্যবান জিনিস চুরি করে তোমার বাড়িতে কিছু রেখে দেওয়া হতে পারে, বা তোমাকে তোমার বাড়িতে ডেকে বড় কোনো মন্ত্রমুগ্ধতার ফাঁদে ফেলা হতে পারে। এমন নারীর উদ্দেশ্য শুধু একটাই, তোমার সম্পত্তি ছিনিয়ে নেওয়া বা তোমাকে
মন মানসিকভাবে টকবগে করে ফেলা। কারণ মানুষ দুইভাবে ধ্বংস হয়। এক, যখন তার টাকা পয়সা ছিনিয়ে নেওয়া হয়, আর দুই, যখন তাকে এত বেশি মানসিক কষ্ট দেওয়া হয় যে সে নিজের বাড়ি পরিবার ছেড়ে চলে যায়, ঝগড়া শুরু করে আর শেষে কোনো ভুল সিদ্ধান্ত নেয়। তোমার শত্রুদের পরিকল্পনাই এটাই, তোমাকে এই দুই দিক থেকে ভাঙার, অসুরি জাদুতে জড়িয়ে জীবন অশান্তি ছড়ানোর। তাই আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। ওই মেয়েটার নাম আর পুরো সত্য শেষেই বলা হবে। বাজরাং বলের দুইটা উপায়ও জানানো হবে। এই ভিডিও পাওয়াটাই তোমার জন্য একটা ঈশ্বরী সংকেত। আজকের ভিডিও তোমার সামনে এসে পড়েছে, তাই ঈশ্বরের কাছে কৃতজ্ঞ হতে হবে যে তিনি তোমাকে বিপদের আগেই বাঁচিয়ে রেখেছেন। গুরুজি তোমার হাত ধরেছেন আর এই মেসেজটা পাঠানো হয়েছে যাতে তুমি বুঝতে পারো।